চালু হয় তখন থেকেই আমি এইখানে চাকরি করি। আজ হঠাৎ উনি এক তারিখ থেকে আমাকে বলছে চাকরি নাই। দীর্ঘদিন স্যার চাকরি করছি, আমাকে একটা চিঠিও দেয় নাই। বিনে চিঠিতে আমাকে বলে যে তোমার চাকরি নাই। একখানে চাকরি করলে ব্যাপার হয়েছে, যাওয়ার সময় তাকে নাই, বিদায় দেওয়ার সময় কিছু না কিছু তার হাতে দিয়ে তারপর বিদায় দেয়। আমাকে খালি হাতে বিদায় দিছে এই অফিস থেকে।
আপনার
আমি এই অফিসের জন্য কি না করছি।
আপনার ঝুমুরবালা কোন দায়িত্বে আছেন?
উনি আছে অর্থ অর্থ সচিব।
উনি কি আপনাকে চাকরির থেকে অব্যাহত দিচ্ছে?
জি।
মানে আপনার ইটা কি যে আপনার কারণ দর্শানোর কোনো চিঠি দিচ্ছে আপনাকে?
না স্যার, আমাকে কোনো চিঠি দেয় নাই।
যে তাহলে আপনার চাকরি কতদিন আছে?
করতে হবে, করতে হবে।
উনি বলে যে আমি পারমিট স্টাফ না স্যার, দীর্ঘদিন আমি ব্যাপার হয়েছে আউটসোর্সিংয়ে যে বেতন পাইছি আমাকেও সেই বেতন দিছে। হঠাৎ আমাকে এক এক মাসের জন্য মাস্টার রোল করিয়েই আমারে কয় আপনার চাকরি নাই। আমি যে গার্ড আছে তাদের থেকে যদি আমারে কোনো কেউ অফিসের বদনাম দিতে পারে তা আমার চাকরি করার দরকার না, আমি চাকরি করবো না, আমি চলে যাবো। আমার কোনো বদনাম নাই, কিছু নাই, খালি খালি আমাকে বিদায় দিয়ে দিচ্ছে।
তার নামে কোনো ক্লেম নাই। আজ দীর্ঘদিন যাবত আমরা দেখতেছি, তার কোনো ক্লেম নাই, কোনো
আচ্ছা, ধন্যবাদ।
ঝুমুর বালার প্রত্যাহার
বলেন। করতে হবে, করতে হবে।
ঝুমুর বালার প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ঝুমুর বালার অবসান ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ঝুমুর বালার অবসান। ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে।
ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে।
ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে। ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে।
ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে।
ঝুমুর বালার প্রত্যাহার
আচ্ছা ভাই, আজকে মানববন্ধনটা কিসের?
করতে হবে, করতে হবে।
আব্বাদার।
ঝুমুর বালার প্রত্যাহার প্রত্যাহার।
করতে হবে। ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
এই মানববন্ধনটা কিসের জন্য হচ্ছে?
মানববন্ধন স্যার, এই অফিস যখন।
ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে। ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে, করতে হবে। ঝুমুর বালার প্রত্যাহার করতে হবে।